বাবা হোক, পুকুর ভরাট করলে অ্যাকশন হবে, তৃণমূলের বাবা হলেও অ্যাকশন হবে।
একজন বিধায়ক তার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব রাখবেন। শহরের সব পুকুর বুজে যাচ্ছে, তিনি ঘুমোচ্ছেন, যাচ্ছেন, বেড়াচ্ছেন। যার জন্যই তো শহরের মানুষ বলে সকলে সকালে শুটিং রাত্রে সেটিং, সকালে শুটিং রাত্রে সেটিং। তিনি এগারো সালে এসে সবটা জানেন না, তাই ল্যাট ভ্যাট করে ফেলেছেন, আর কি বলবো।
দিনে শুটিং রাতে সেটিং, বিধায়ক অসিত মজুমদারের ক্ষেত্রে প্রযোজ্য এই তত্ত্বই এখন চুঁচুড়া শহরের অলিতে গলিতে, পথে ঘাটে, চায়ের দোকানে, রাস্তায় বিভিন্ন ক্ষেত্রে আলোচনার প্রধান বিষয়বস্তু। চুঁচুড়া শহরের মানুষ দেখতে পাচ্ছে চুঁচুড়া শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় জলাভূমি অর্থাৎ পুকুর বুঝিয়ে গড়ে উঠেছে আবাসন। বিভিন্ন ক্ষেত্রে এই পুকুর বুঝিয়ে, জলাশয় বুঝিয়ে প্লটিং করে বিক্রয় হয়েছে জমি, গড়ে উঠেছে নতুন বাড়ি। এছাড়াও আমাদের এই চুঁচুড়া, হুগলি চুঁচুড়া শহরের বিস্তীর্ণ এলাকায় একাধিক গাছকে কেটে সেখানকার প্লটিং করে জমি বিক্রি হয়েছে জমি মাফিয়াদের দ্বারা। এবং সেই ক্ষেত্রে প্রত্যেকবার অর্থাৎ বারংবার দেখা গেছে বিধায়ক সাংবাদিক পরিবেষ্টিত হয়ে ক্যামেরা নিয়ে গিয়ে সেই সকল জায়গায় উপস্থিত হয়ে কে বোঝানোর উদ্যোগ যখন গ্রহণ করছে সেই সময় গিয়ে ব্যাপক প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করেছেন শুধু পুকুরকে নয়, বিভিন্ন বাগানে কাটার বিরুদ্ধে প্রতিরোধ করেছেন। কিন্তু বারংবার দেখা গেছে যে সেই প্রতিরোধ করার পরেও এই সকল বাগানের গাছ কেটে ফেলা হয়ে জমি বিক্রয় হয়েছে, অথবা পুকুর বা জলাশয় বুঝিয়ে সেখানে ভরাট করে তৈরি হয়েছে আবাসন, প্লটিং করে বিক্রি হয়েছে জমি, গড়ে উঠেছে নতুন বাড়ি। অর্থাৎ দিনে শুটিং রাতে সেটিং, এই কথা শুধুমাত্র চুঁচুড়া শহরের সাধারণ মানুষ বা বিরোধী পক্ষই নয়, আজ এই কথাই বলছেন চুঁচুড়া শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি। তিনি বলছেন যে দিনে শুটিং রাতে সেটিং,
সকালে শুটিং রাত্রে সেটিং, সকালে শুটিং রাত্রে সেটিং।
এই অবস্থা হয়ে রয়েছে আজকে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে। নিজেরই দলের সভাপতি তিনি বলছেন বিধায়কের এই কর্মকাণ্ড। তাহলে আজকে চুঁচুড়া শহরে যে অরাজকতা, যে জমি মাফিয়াদের বৃদ্ধি, যেভাবে জমিকে বেআইনিভাবে প্লটিং করা হয়েছে, বিভিন্ন বড় বড় পুঁজিপতিদের যেভাবে হাতে তুলে দেওয়া হচ্ছে জমি, তা শুধুমাত্র এই বিধায়কের নির্দেশে, তা আর নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার আগের দিনই সাংবাদিকদের জানিয়ে দেন অমুক জায়গায় উপস্থিত হন, বিশেষ খবর আছে। পরের দিন যথাসময়ে বিধায়ক সাহেব পৌঁছে যান সেই স্থানে। দেখা যায় কোনো বাগানে গাছ কাটা হচ্ছে বা পুকুর ভরাটের কাজ চলছে বেআইনিভাবে।
তৎক্ষণাৎ সাংবাদিক পরিবেষ্টিত ক্যামেরার সামনে নানান পোজ দিয়ে প্রতিবাদী সরব হয়ে লম্পঝম্প করে চেঁচামেচি শুরু করে দেন। এক্কেবারে নায়কোচিত দৃশ্যপট। সেই নাটকীয়তা দেখিয়ে সাময়িকভাবে কাজও বন্ধ করিয়ে দেন। ব্যাস, পরের দিন সংবাদপত্রে অথবা বিভিন্ন পোর্টাল নিউজে বিধায়কের দাবাং মার্কা ছবি। কিছুদিন চুপচাপ থাকার পর আবার সেই একই জায়গায় পুনর্দমে বেআইনি কাজ শুরু হয়ে যায়। অর্থাৎ ক্যামেরার সামনে শুটিং আর রাতে নিজের বাড়িতে চুপিসারে সেটিং, মোটা টাকার বিনিময়ে সবুজ সংকেত। আজ চুঁচুড়ার সাধারণ মানুষ যেমন বোঝে, তেমনই তৃণমূলের একাংশ নেতাকর্মীরাও আজ খোলাখুলিই বলছে, দিনে শুটিং আর রাতে সেটিং।
তাহলে শুটিং রাত্রিরে সেটিং, তাহলে শুটিং রাত্রিরে সেটিং। শহরের সব পুকুর বুজে যাচ্ছে, তিনি ঘুমোচ্ছেন, যাচ্ছেন, বেড়াচ্ছেন। একজন বিধায়ক তার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সব রাখবেন।
তাই তো আজ তার ফেসবুক প্রোফাইল দেখলেই মন্তব্যে পাওয়া যায় সাধারণ মানুষের কথা, কিভাবে চুঁচুড়া শহরে একের পর এক জলাভূমি বুঝিয়ে সেখানে প্লটিং করে জমি বিক্রয় করা হয়েছে বা বিশাল বিশাল আবাসন গড়ে তোলা হয়েছে জমি মাফিয়াদের দ্বারা। এরকমই আমরা দেখতে পেলাম এই খাদিনা মোড়ে, চুঁচুড়া শহরের খাদিনা মোড়ে সুজুকি শোরুমের পাশেই একটি বৃহৎ অংশ যেখানে জলাভূমি ছিল বা পুকুর ছিল তা বুঝিয়ে কিভাবে ব্যবসায়িক এক কেন্দ্র গড়ে তোলা হয়েছে।